আজ উনিশে আগস্ট রোজ শনিবার উপজেলা অডিটোরিয়াম কক্ষে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাই। আসসালামু আলাইকুম। একটি সংগঠন যারা শিক্ষার জন্য, শিক্ষার প্রসারের জন্য অকুত ভয়ের সাথে কাজ করে যাচ্ছে, সেই সংগঠনের উদ্বোধক আলহাজ মোহাম্মদ রফিকুল আলম মজুমদার তনু এবং প্রধান অতিথি আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মকবুল হোসেন পাটোয়ারি সহ সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাই এবং তাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি এরকম একটি মঞ্চের সুযোগ করে দেওয়ার জন্য। শিক্ষার প্রসার বলতে আমরা বোঝাই মেধাবীদের প্রসার সম্পর্কে, এবং সেই মেধাবীদের প্রসারই ঘটাচ্ছে শহীদ হালিম লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা, যে পরীক্ষার মধ্যে সঠিক মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদেরকে মনোনিবেশ করা হয় জ্ঞান চর্চার মধ্যে আদর্শ জীবন গঠনের জন্য। আসলে আমার একাধিকবার বৃত্তি পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে, একই সাথে এই নিয়ে পঞ্চমবারের মতো শহীদ হালিম লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে পাঁচবারই বৃত্তি পাওয়ারও সুযোগ হয়েছে। এই বৃত্তি পরীক্ষার কারিকুলামের মধ্যে আমি দেখতে পেয়েছি যেমন একাধারে শিক্ষার সম্পর্কে, তেমনইভাবে সাধারণ জ্ঞান চর্চারও প্রসার ঘটেছে আমার মধ্যে। তাই জন্য বলা যেতেই পারে শহীদ হালিম লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা আমার মধ্যে জ্ঞান পিপাসার এক নতুন আভিজাত্য তৈরি করে দিয়েছে। একই সাথে আমি মনে করি আমার মতো সকল শিক্ষার্থী যারা অংশগ্রহণ করেছে শহীদ হালিম লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষার মধ্যে, তাদের মাঝেও ন্যূনতম কিছুটা হলেও জ্ঞান পিপাসার আগ্রহ জেগেছে, জাগ্রত হয়েছে মানবিক বোধ। শিক্ষা শুধুমাত্র মানুষকে শিক্ষিতই করে তোলে না, তৈরি করে তোলে একজন জ্ঞানী ব্যক্তি হিসেবে, তৈরি করে তোলে একজন আদর্শ ব্যক্তিতে, যে আদর্শ ব্যক্তি তৈরি করতে পারে একটি আদর্শ সমাজ, একই সাথে তৈরি করতে পারে একটি আদর্শ জাতি। একটি আদর্শ জাতি পারে একটি সুন্দর পৃথিবী তৈরি করে দিতে। তাই জন্য এই আদর্শ এবং সুন্দর এবং শিক্ষিত জ্ঞানী জাতি তৈরি করতে শহীদ হালিম লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষার বিকল্প হয় না। এরকম স্মৃতি বৃত্তি পরীক্ষার মধ্যে সামনে অংশগ্রহণ করে যাবে আমাদের শিক্ষার্থীরা, আমার ভাই ও বোনেরা। সাথে সাথে আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য সুফল মণ্ডিত সুফল সাফল্য কামনা করছি। শহীদ হালিম লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা এভাবেই এগিয়ে যাবে, তৈরি করবে নতুন জাতি, শিক্ষিত জাতি, আদর্শ জাতি, এগিয়ে নিয়ে যাবে আমাদের এই স্বপ্নের সোনার বাংলাদেশকে। বাংলাদেশ গঠিত হবে শিক্ষিত জ্ঞানে এবং আদর্শ মানুষের সাথে। এই প্রত্যাশা ব্যক্ত ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানাই, সাথে সাথে জানাই সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।